আসসালামু আলাইকুম। অনেকদিন পর আজকে যাচ্ছিলাম বাংলাদেশের বিখ্যাত একটি লেক, কাপ্তাই লেক, যেটি রাঙ্গামাটিতে অবস্থিত। সেই লেকে আজকে ঘুরতে যাচ্ছিলাম। আজকে কাপ্তাই যাইতে যাইতে আমাদেরকে পাঁচবার চেকপোস্ট দাঁড় করায়। এরপরে আমাদেরকে মাঝপথে দাঁড় করাইলো এক মহাশয়। পরে ভাবলাম কি হয়েছে, তো এটা দেখার জন্য নেমে দেখি তখন হয়ে গেছে রাত। রাতের বেলায় এই মহাশয়কে রাস্তার উপর শুয়ে থাকতে দেখে যে কেউ অবস্থা কাহিল। পরে অনেক বুঝিয়ে সুঝিয়ে আশেপাশে মানুষজনের সাহায্য নিয়ে তাকে নামানো হলো। পরে ওই পথ দিয়ে বন বিভাগের একটা চেকপোস্ট টহল গাড়ি যাচ্ছিল, তাদের ভিতর থেকে দুই একজন এসে সাহায্য করে তাকে অবশেষে রাস্তা থেকে নামিয়ে জঙ্গলের দিকে ছেড়ে দেওয়া হলো। আজকে এই ছিল ভয়ঙ্কর অভিজ্ঞতা কাপ্তাই লেকের যাওয়ার পথে। এক নির্বিষ গুলবাহার অজগরের দেখা আমরা পেলাম।